মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাজব্যান্ড বারান্দায় বসে ওয়াইফ কাঁদছে কম্পেয়ার যদি করতে হয় তাদের সাথে করো না আমার তোমার সুস্থ রাখছে আমার হাত কাজ করে আমার পা কাজ করে আমার সুস্থ মানুষ আলহামদুলিল্লাহ বলো না অনেকের হাজবেন্ড অফিসের জন্য বাস থেকে বের হয় অফিস থেকে বাসায় ফিরে লাশ হয়ে হয়তো এক্সিডেন্ট করে না হয় কোনো অঘটন ঘটে আমি তো সুস্থ হয়ে বাসায় ফিরি একটা বার গেটটা খুলে আমাকে সুস্থ থেকে আলহামদুলিল্লাহ বলো না